ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আলামিন ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই।
আচ্ছা, আলমিনা ডেইরি ফার্ম সেই আগের থেকে ভাই ভিডিও করছি ভাই, ইদানিং কিন্তু আসা হয় না আপনার খামারে, খুব
হ্যাঁ ভাই, আপনি দেখাই করেন না ভাই, অন্য চ্যানেল দিয়ে প্রোগ্রাম করা হয়।
প্রোগ্রাম করেন ভাই।
হ্যাঁ
আর আপনি তো সবসময় পানির দামে গরু বিক্রি করতেন ভাই।
একবারে ভাই, আগেও সস্তা বেচছি, এখনো সস্তায় বেচছি। গারস্থর মালগুলো সংগ্রহ করি, এগুলো নিয়ে এসে ধরেন এক সপ্তাহ দশ দিন খাওয়ানোর পরে গা বিক্রি করি, অনেকটাই সস্তায় হয়ে যায় ভাই।
জি ভাই। আচ্ছা, একদম সাশ্রয়ের ভিতরে গরু থাকে।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, আপনার পরিচয় দিয়ে দিবেন আলামিন ভাই।
আমার নাম আলামিন, আলমিনা ডেয়ারি ফার্মের মালিক, গ্রাম চৌবাড়িয়া হাড়োপাড়া, থানা ভাঙ্গুড়া, জেলা পাবনা।
জেলা পাবনা।
হ্যাঁ,
আচ্ছা ভাই, আপনার কাছে কি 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 ধরনের কালেকশন আছে আজকে ভাই?
আমার কাছে আছে জার্সি, ফিজিয়ান, বুঝছেন, এগুলোই ভাই দুধের জন্য বিখ্যাত।
বিখ্যাত গরু আছে।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা ভাই, এই যে আমরা এক সাইড থেকে দেখাবো, চার পাঁচটা গরু দেখাবেন, তিন চারটা গরু দেখাবেন ভাই।
আমার কাছে গরু আছে আট নয়টা, কিন্তু আমি দেখাবো ধরেন আপনি একটা তিন পিস গাভি দেখাবো।
তিন পিস গাভি ভাই, এখানে সব তো সেরা সেরা গাভি কালেকশন, জার্সি গরু আছে তো ভাই,
হ্যাঁ, তিন পিস, এক একবারে সেরা সেরা গাভি এগুলো। এটা হলো বাচ্চা সহ এসব গরু এসে কাস্টমার এসে সরাসরি দোয়ান করে কিনবে, বুঝছেন।
দহন করে নিবে। এটা কত লিটার দুধের গাভি ভাই?
হ্যাঁ, এটা ধরেন বিশের উপরে দুধ আছে।
এটা বিশের উপরে আছে।
হ্যাঁ, বিশের উপরে আছে।
এপারেও কিছু ভাই গাভি আছে প্রেগনেন্ট।
হ্যাঁ, এটা এটা দোয়ান করা হয়ে গেল, কেবল দোয়ান করতেছে তো, বুঝছেন।
জি ভাই মাশাআল্লাহ, এই সাইডে খুব সুন্দর সুন্দর গাভি।
হ্যাঁ হ্যাঁ, সুন্দর সুন্দর গাভি আছে, আরো আরো কয়টা আছে, আর এক সেটে বাঁধা আছে।
জি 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 মাশাআল্লাহ ভাই, কিছু বকনাও তো আছে ভাই আপনার কাছে,
হ্যাঁ, বকনাও এগুলো বিক্রি করে দর্শকরা, এগুলো এসে সরাসরি এসে দেখে শুনে চয়েস যে যার যেটা হয় সেটা নিবে, হ্যাঁ নিতে পারে।
নিতে পারবে। আচ্ছা, বাঘাবাড়ি জার্সি গরু আছে ভাই।
হ্যাঁ, বাঘাবাড়ি জার্সি গরু আছে,
ভাই আজকে কিন্তু একদম কম দামে গাভি দেওয়ার চেষ্টা করবেন, সর্বোচ্চ কম দাম,
একবারে সর্বোচ্চ, একবারে সর্বোচ্চ কম দামে দেই ভাই। যেসব গরু যেসব দামে দেবো, এসব গরু সবগুলো গরু ভাই দুইয়ের নিচেই দেবো।
সব দুই লাখের নিচে।
হ্যাঁ, দুই লাখের নিচে সবগুলো।
দু দুধ ইনশাল্লাহ ভালোই থাকবে,
দুধ ধরেন একটা গরুর বিশ কেজি গ্যারান্টি আছে, বিশ কেজি গ্যারান্টি আছে।
বিশ কেজি গ্যারান্টি,
কিন্তু আমি গরু দর্শক ভাইদের বলি, খামারে আছে, আসেন, আসে দুই বেলা চার বেলা দোয়ান করে দেখে শুনে এগুলো সংগ্রহ করে।
সব থেকে ভালো হবে,
হ্যাঁ, এগুলো ধরেন তাহলে প্রতারণা হওয়ার কোনো ভয় নাই।
ভয় নেই।
আর যেগুলো গাভিন গরু বুঝছেন, সেগুলো বাট জরাও, এটা গ্যারান্টি দেবো।
জি জি গ্যারান্টি করে নিতে পারবে।
হ্যাঁ, গ্যারান্টি থাকবে।
আচ্ছা আলামিন ভাই, তাহলে বেশি কথা ফার্স্টে ভাই আমার দর্শক ভাইদের গরুগুলাকে করে দেখাই।
চলেন দেখাই।
আলামিন ভাই সিরিয়ালে এক নম্বরে একটা গাভী নিয়ে আসছেন ভাই, ডাবল বডি গাভী, চমৎকার একটা গাভী ভাই। এটা কি জাত মানের ভাই?
এটা অরিজিনাল একটা জার্সি গরু ভাই, জার্সি।
জার্সি গরু গাভী।
হ্যাঁ,
আচ্ছা ভাই, এটা কোন জায়গা থেকে সংগ্রহ করা ভাই?
এটা ভাই বাঘাবাড়ির থেকে সংগ্রহ করা, কিন্তু বাঘাবাড়ি মিল্কভিটার জার্সির ভিতরে ইন্ডিয়ান জার্সি ধরেন বীজ করছিল, বুঝছেন। এটা একটু ইন্ডিয়ান জার্সি, তার মানে বাঘাবাড়ি ইন্ডিয়ান জার্সি এটা দুটো ক্রস করছে ভাই।
আচ্ছা, মিক্সড হয়েছে এক কথায়।
হ্যাঁ, মিক্সড হয়ে
আচ্ছা, বাঘাবাড়ি জার্সি এবং ইন্ডিয়ান জার্সির তফাৎটা ভাই কোথায় কোথায় আছে ভাই এটার?
কোথায় কোথায় দেখেন, ওই যে কান ভরা পশম, মাথাটা ছোট্ট, মাথাটা গর্ত, তারপর কান বড় পছন্দ দেন, কানটাও লাল, বুঝছেন?
জি
আপনি দেখেন পুরোটা কালার কিন্তু আনকমন একটা কালার।
জি জি আনকমন কালার ভাই।
হ্যাঁ, আনকমন একটা কালার ভাই।
আচ্ছা, দাঁতে কয়টা আছে ভাই গাভীটার?
সবে মাত্র দুই দাঁত হচ্ছে ভাই, দুই দাঁতে দুই দাঁতের দাঁত।
ভাই দুই দাঁতের জার্সি ভাই, শুনছি তো এসব গাভী কোনো দুধে ভাই ফাঁকি দেয় না ভাই।
দুধে ভাই এগুলো ফাঁকি দিবে না, এগুলো গারস্থ বাঁচায় রাখা বাঁচায় রাখে ভাই এগুলো।
আচ্ছা, দুই দাঁতের গাভী প্রেগনেন্ট আছে ভাই,
প্রেগনেন্ট, নয় মাসের প্রেগনেন্ট, হয়তো এক সপ্তাহ দশ দিনের ভিতরেই বাচ্চা হয়ে যাবে ভাই।
এক সপ্তাহ দশ দিনের ভিতর বাচ্চা হয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, এর যে উলান পালান দেখতে পাচ্ছি ভাই, কি উলান পালান এখনই না পাইছে ভাই এটার।
উলান পালান তো এ ভাই কিছুই হয় না, এ উলান নিয়ে এক সপ্তাহ শুতেই পারবে না, এত পরিমাণে উলান হবে।
আচ্ছা, যত
আর একবার শান্তশিষ্ট বুঝছেন, একবার মা বোনটা এরকম টানতে পারবে।
জি ভাই জি।
দেখেন দেখেন এই দেখেন এই দেখেন কি কি সুন্দর একবার শান্তশিষ্ট, কেউ কি ধরেছে?
আচ্ছা আচ্ছা, প্রথমবারের মতো গাভী খুব সুন্দর। জি না ভাই, কেউ কিন্তু ধরে নাই ভাই,
পোলে পোলেটি গরু দেখেন, কেউ ধরে নাই পারে নাই, একবার বালতি মাটির বসায় এরকম ভাবে দোয়ান করতে পারবে, বুঝছেন?
দহন করে নিতে পারবে। আচ্ছা মাশাআল্লাহ ভাই, প্রথম রাউন্ডে আপনাদের একটা অভিজ্ঞতা ভাই, দেখলে গাভী দেখলে চিনতে পারেন ভাই, দুধ কেমন আশা করা যাবে এই গাভীটার?
হ্যাঁ হ্যাঁ পারবে। দুধ ভাই সর্বনিম্ন ধরেন আমি আইডিয়া করতেছি যে সতেরো আঠারো কেজি দুধ দুই বেলা পাওয়া যাবে। আর তারপরে প্রেগনেন্ট গরু, আমি দুধের ধারণাটা পোলেটি গরুতে দেবো না, আমি দর্শকদের বলি আপনারা আইডিয়া করে কেনেন।
সতেরো থেকে। জি জি ভাই।
তবে বান জরায়ুর কোনো রকম ডিস্টার্ব থাকে আপনার বাসায় থেকে রিটার্ন হবে ভাই।
আচ্ছা, বার্ড জরায়ুতে কোনো ডিস্টার্ব হলে আর তার বাসায় গরু চলে গেলে তারপরেও আপনি নিয়ে আসবেন, নিশ্চয় চেঞ্জ করে দিবেন নাকি টাকাই ফেরত দিবেন ভাই?
হ্যাঁ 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 নিয়ে আসবো ভাই, নিয়ে আসবো। আপনি আমি টেকাই ফেরত দিয়ে দেবো ভাই, যদি তার জিনিস আমার কাছে আর একটা চয়েস না হয়, আপনি তার সাথে ভাই ব্যবসা করবো, তার সাথে প্রতারণার কোনো ফাঁদ আমরা তৈরি করি না ভাই, বুঝছেন?
হ্যাঁ রাইট ভাই, একদম সত্য ভাই, আপনার কথা খুব ভালো লাগছে। যাই হোক,
আপনার এটা যদি কোনো দোষ ত্রুটি হয় আমি তার কাছে বিক্রি করবো না, তার কাছে বিক্রি করলে পাঁচ হাজার লাভ হবে, না হলে কিছুই না ভাই, কথা সৃষ্টি করবো না।
জি জি অবশ্যই অবশ্যই রাইট কথা বলছেন।
আর যে ব্যবসায়িক সে এটাই বলবে ভাই, বুঝছেন?
হুম হুম হুম
কিছু কিছু মানুষ গল্প করে, গল্পের সাথে তো কাজে মেলে না।
মেলে না, রাইট ভাই।
উলান হয়ে থাকে এতটুকু দুধ আছে বাইশ কেজি, এটা কোন জায়গায় থেকে আসবে? ওর তো ধারণা থাকা লাগবে, ওর ধারণ শক্তি থাকা লাগবে, নাই তাহলে ও দিবে কোন, বুঝছেন?
জি ভাই রাইট ভাই, বড়ি থাকতে হবে, উলান পালান
গল্প গল্প গল্পের গল্পের কাম বাজে নেই। আমার আজ কয়েকটা বাচ্চা লাগরু আছে ভাই, আমি বাচ্চা লাগরু আজ দেখাবো না, দর্শকে বলি
ভাই ইউজ মানে চার সাত আটটা গরু আছে ভাই বাচ্চা সহ ভাই।
বাচ্চা, আমি দর্শকে বলি চার পাঁচটা গরু বাচ্চা সহ আছে, সব আঠারো কেজি বিশ কেজি পনেরো কেজি দুধের আছে।
হুম হুম
এগুলো এসে সরাসরি এসে খামারে এসে একদিন দুই দিন থাইকে দোয়ান করে দেখে নিয়ে যেতে পারবে।
সব থেকে ভালো হবে ভাই।
হ্যাঁ হ্যাঁ।
এই এক নাম্বারে জার্সি করে কোন দর্শক ভাই নিলে দামটা কেমন চাচ্ছেন ভাই?
এই গরুটা যদি কোনো দর্শক ভাই নেয়, এই গরুটা ভাই এক লক্ষ পঁচাশি হাজার চাওয়া থাকবে ভাই।
এক লক্ষ পঁচাশি চাওয়া দাম।
হ্যাঁ হ্যাঁ
ভাই অনেকদিন পরে আপনার খামারে আসছি ভাই, একটা দর্শনদারি গাভী দেখতে পাচ্ছি ভাই, এটা এক দাম দিয়ে দেন ভাই, কোনো দাম দর চলবে না।
হ্যাঁ ভাই। ও ভাই একদম আসলে গাভী গরু ব্যাপারটা একদমে কিন্তু আসলে থাকে না, বুঝেছেন? তারপরে দর্শক একটু আলোচনা করতে চায়, তাই আলোচনা সাপেক্ষে দুই চার পাঁচ দশ হাজার বেশি চাওয়া লাগে ভাই, বুঝেছেন?
হ্যাঁ তাই ভিডিও দেখে একটু কমান টমান যাবে না ভাই?
দর্শক আপনার পয়লা প্রোগ্রাম হচ্ছেন, মেলা দিন পরে আইছেন, ইনশাল্লাহ যদি দর্শক দামাদামি না করে এক লক্ষ পঁচাত্তর হাজার রাখা যাবে, এক লক্ষ পঁচাত্তর।
হ্যাঁ ভাই হ্যাঁ, এক লক্ষ পঁচাত্তর। আর কি পাঁচটা হাজার টাকা কমানো যায় ভাই?
ও ভাই আর কমালে আর ভাই কিছুই থাকবে না ভাই।
পাঁচটা হাজার টাকা কমায় দেন ভাই।
আর ভাই দেখেন পঁচাশি কিন্তু চাওয়া, আমি কিন্তু পঁচাত্তর বলে দিছি, দর্শক দামাদামি করবে না। আর তারপরে দর্শক পাঁচশো এক হাজার না দেয় কিছু করার থাকে না, বুঝছেন?
আচ্ছা তারপরে আচ্ছা, সেক্ষেত্রে স্ক্রিনের উপর নাম্বার দেওয়া আছে ভাই, আপনার যোগাযোগ করে কম বেশ করে নিতে পারবে।
হ্যাঁ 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 নিতে পারবে ভাই।
আচ্ছা, এটা ছিল এক নাম্বার ভাই, সাইড করলেন। দুই নাম্বার গাভী দেখাই।
চলেন,
সিরিয়াল নাম্বার দুই, আলামিন ভাই একটা গাভী নিয়ে আসছেন ভাই, ডাবল বডি গাভী দেখতে পাচ্ছি, সর্বোচ্চ বড় সাইজের গাভী এটা।
এ বিশাল সাইজ গাভী ভাই এটা।
জি ভাই, এখন কিন্তু ভিডিওতে ভাই বড় গাভী ছোট দেখা যায়, ছোট গাভী বড় দেখা যায়।
হ্যাঁ এগুলো ভাই অনেকটাই বড়, এগুলো বিট সাইজ গরু ভাই।
আচ্ছা, এসব গাভী কিনতে হলে দর্শক ভাইদের সরজমিনে খামারে কিন্তু আসতে হবে।
সরাসরি খামারে আসতে হবে ভাই।
আচ্ছা, এটা কি জাত মানে গাভী ভাই?
এটা ভাই অরিজিনাল হলস্টেইন ফ্রিজিয়ান জাতের গাভী।
অরিজিনাল হলস্টেইন ফ্রিজিয়ান।
হ্যাঁ হ্যাঁ দাঁতে কেবলই ছয় দাঁতে যাচ্ছে ভাই, চার দাঁত ছিল ছয় দাঁতে যাচ্ছে।
আচ্ছা আচ্ছা, দাঁতে কয়টা ভাই গাভীটার?
সেকেন্ড টাইম বাচ্চা পেটে আছে, ফার্স্ট টাইম বাচ্চার দুধ কিন্তু এখনো রানিং আছে ভাই, বুঝছেন?
আচ্ছা আচ্ছা, ফার্স্ট টাইম বাচ্চা দুধ আছে, বাচ্চা কি করছেন ভাই?
বাচ্চারা ধরেন গার্হস্থ এখন বাচ্চা লাগে না ভাই, এবারে যে সে মূর্তি দোয়ান করে নিতে পারবেন, কেউ কেউ ধরা লাগবে না ভাই, পেঁয়াজ ফুস কিচ্ছু লাগবে না, এনে পানি ছিটে দিবে বা বালতি বসায় আর দোয়ান দোয়ান করে নিবে ভাই, কোনো সমস্যা নাই।
আচ্ছা, দেখি কেউ তো ধরে মরে নাই তো ভাই, দেখি না কেউ ধরে নাই। মাশাআল্লাহ, দর্শকরা দেখতেই পাচ্ছি। এমনি তো ভাই পানাইত করতে কত সময় লাগবে ভাই?
আপনারা যদি দুধটা আপনার যদি টাইম থাকে দোয়া দেখায় দিতে পারেন। এখন আর টানে সকালের টানে সাত কেজি, বিকালের টানে পাঁচ কেজি, বারো কেজি দুধ গ্যারান্টি আছে এবং পাঁচ মাসের গাভিন গ্যারান্টি আছে।
আচ্ছা আচ্ছা, মানে তিনটে জিনিস পাবে একটা গাভীর থেকে, গাভী পাবে, দুধ পাবে, আর একটা পেটে বাচ্চা পাবে।
হ্যাঁ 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 পেটে বাচ্চা আছে পাঁচ মাসের।
আচ্ছা, তার মানে
কাস্তির সময় ধরেন বিশের উপরে দুধ ছিল আমাকে বলেছে, কিন্তু সেটা সরজমিনে দেখি নেই, কিন্তু এখন বারো কেজি লিগেলে আছে দুইটা নেই, এটা দর্শক দোয়ান করে দিতে নিতে হ্যাঁ হ্যাঁ নিতে পারে।
জি দহন করে দেখে নিতে পারবে। চামচা কেমন পাতলা হবে আলামিন ভাই?
চামচুচা এইসব গরুর গায়ের চামড়াই নেই, দেখেন এক হাত বলে যায়, দেখেছেন এক হাত বলে, এত সুন্দর পাতলা চাম।
জি ভাই জি, মাশাআল্লাহ। উলান পালানে
আর গরুর মাথাটার ছাম দেখেন, আর পাটগুলোর ছাম দেখেন, আবার যদি মনে করেন যে দাঁড় বাটগুলো দেখায় দেবো, দেখায় দিচ্ছে দেখেন।
যদি ধারবাট যদি দেখানো যায় ভাই।
একবার একবারে শান্তশিষ্ট ভাই, এ ঠেলে লড়ান যায় না, এত সুন্দর এত গরু। আর এগুলো গরু ভাই লড়াচড়া করে না, এই দেখেন আমি দেখায় দিচ্ছি,
জি দর্শকরা দেখ, ধারবাটগুলো ক্লিয়ার একদম, বারো লিটার দুধ জেনুইন দহন করে আপনার কাছে নিতে পারবে।
একবারে গ্যারান্টি ভাই, গ্যারান্টি বারো কেজি একবারে গ্যারান্টি।
দর্শকরা দেখতেই পাচ্ছিলেন,
এই দেখেন আমি দুই হাত দিয়ে দেখাই, দেখেন একবার মা বোনরা সবাই দোয়ান করতে পারবে, দেখেন বদনার লালের মতন বাইর করবে, দেখেন বদনার লালের মতন বাড়ায় দুধ, এই দেখেন
এক কথায় মা বোনেরা সবাই দহন করতে পারবে। জি জি জি, দর্শকরা দেখতেই পাচ্ছেন। জি ভাই, এগুলো দুধের রগ নাকি ভাই? আর নষ্ট করেন না সাদা জিনিস ভাই।
দুধের রগ, এই দেখেন দুধের রগ একবার মুটকের মতন, একবার মনে হয় পাইপ, মোটরের পাইপ।
আচ্ছা, পাইপ পাইপের মোটরের পাইপের মতো কিন্তু মাশাআল্লাহ। বারো কেজি দুধের গাভী, দাম রাখছেন কেমন ভাই? তিনটা গাভী শুধু সুবিধা পাবে একটা গাভীর থেকে।
একটা গাভিতে তিনটের সুবিধা পাবে। এসব গরু কিন্তু আবার ভাই যখন বাচ্চা হবে সেখন কিন্তু আড়াই লাখের উপরে দাম, বুঝেছেন তো?
জি জি।
এখন অনেকটাই সেফ আছে ভাই।
আচ্ছা, এখন কেমন দাম রাখছেন ভাই গাভী?
এখন যদি কোনো দর্শক ভাই এখন যদি কোনো দর্শক ভাই এই গাভিটা নেয়, এই গাভিটা ফ্রিজ দাম রাখা যাবে ভাই এক লক্ষ পঁয়ষট্টি হাজার, দামাদামি করলে হবে না ভাই,
জি, একদম এক লক্ষ পঁয়ষট্টি হাজার।
একদম এক লাখ পঁয়ষট্টি হাজার।
এটুকু কমানো যাবে ভাই? একটা গাভী থেকে তিনটে শুধু সুবিধা পাবে।
এটার ভাই কম হবে না ভাই। আমি গরু কিন্তু বেশ কিছু গরু আছে দেখাই নেই, বুঝছেন?
জি
এই তিনটে গরু আমি তিনটে গরু দেখাবো, আর ইনশাল্লাহ আরো কিছু গরু আছে ফার্মে এসে দর্শক দেখবে।
হুম, দেখে নিতে পারবে।
হ্যাঁ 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 হ্যাঁ
আপনার ওই সাইডে একটা শেড, আপনার যে এখানে ভিডিও করছে পিছনে একটা শেড আছে, এখানে কিন্তু অনেক গাভী আছে, চাইলে দেখে শুনে যাচাই বাছাই করে নিতে পারবে।
আমার কাছে ধরেন গাভী আছে, বকনা বাচ্চা আছে, আবার দেশি সারও আছে, সব কালেকশনই আছে ভাই।
জি ভাই, সব কালেকশনই আছে। আচ্ছা, তাহলে কথা বাড়াবো না, চলেন পরবর্তী গাভীটা দর্শকদের দেখাই।
চলেন দেখাই।
ভাই তিন নাম্বার সিরিয়ালে এটা গাভী নিয়ে আসছেন ভাই, দেখতে পাচ্ছি আমরা। এটা সাদা কালো রঙের ছিল ভাই, কি জাত মানে গাভী এটা?
এটাও হলস্টেইন ফ্রিজিয়ান জাত ভাই।
এটাও হলস্টেইন ফ্রিজিয়ান জাতের গাভী।
হ্যাঁ হ্যাঁ, দাঁত বয়স ভাই এটা চার দাঁত,
দাঁত বয়স কেমন গাভীটার ভাই? এটা চার দাঁতের গাভী, দ্বিতীয়বারের মতো বাচ্চার সময় আছে কতদিন গাভীটার?
চার দাঁত, দ্বিতীয় বাচ্চা হবে ভাই। সময় লাগবে ধরেন ভাই বিশের থেকে বিশ বিশ দিন, পনেরো থেকে বিশ দিন। উলানটা জোর করে দিছে, একটা বাচ্চা আগে হয়েছে তো বলছেন, এটা দ্বিতীয় বাচ্চা।
জি ভাই।
এই দেখেন শান্তশিষ্ট, প্রত্যেকটা গরুই শান্তশিষ্ট দেখে কিনা।
ভাই আপনার কিন্তু প্রত্যেকটা গাভী লাইনে ছেড়ে দেখাচ্ছেন ভাই।
এই গরুটা সবে মাত্র নিয়ে আসছি ভাই, বুঝছেন। এই দেখেন বাটগুলো সে সেই সুন্দর বাট, পঞ্চের মতন বাট।
জি, ওনার তো জায়গা আছে প্রচুর।
জায়গা মানে কি, এই দেখেন এক হাত চলে আসবে, এক হাতে দূর চলে আসবে ওলান, বুঝছেন।
জি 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 মাশাআল্লাহ।
আর একবারে শান্তশিষ্ট গরু।
আচ্ছা, প্রথম প্রথম ল্যাকটেশনে কেমন দুধ ছিল এটার?
প্রথম প্রথম বাচ্চায় বলে বা মিথ্যে কথা বলবো না, দশ দশ এগারো কেজি দুধ দোয়ান করেছে।
জি,
এ বিয়ানে আশা করা যায় যে তেরো চোদ্দ কেজি দুধ পাওয়া যাবে ভাই।
অনায়াসে তেরো থেকে চোদ্দ লিটার দুধ পাওয়া যাবে মাশাআল্লাহ।
হ্যাঁ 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 হ্যাঁ, প্রথম বাচ্চায় তো দুধ একটু কম হয় ভাই, বুঝছেন। দ্বিতীয় বাচ্চায় যায় সব গরুগুলোর পারফেক্ট দুধ হয়, পারফেক্ট বডি হয়ে গেছে, বুঝছেন।
দুধ। জি হুম
তাই মিথ্যে কথা বলে না, এবার জিনিয়ন কথাটাই বলেছে, আমিও জিনিয়ন কথাটাই বললাম ভাই।
আচ্ছা মাশাআল্লাহ।
মিথ্যে কথার আশ্রয় নিয়ে গাভী গরু বিক্রি করবো না ভাই।
জি ভাই, কোন দর্শক ভাই যেটা নেয় দামটা কেমন চাচ্ছিলেন ভাই?
হ্যাঁ, এটার দাম ভাই এক লাখ পঁয়ত্রিশ হাজার চাওয়া। যদি দর্শক দামাদামি না করে ফিস দাম রাখা যাবে এক লক্ষ তিরিশ হাজার টাকা।
আচ্ছা ভাই, ফিক্সড দাম আরো পাঁচটা হাজার টাকা কমায় দেন ভাই, পঁচিশ হাজার।
ও ভাই, এটার একটা গাভী গরু বেশি দুই হাজার হাইস তিন হাজার নাই পাঁচ হাজার, এর বেশি ভাই লাভের চিন্তা করিনি।
হ্যাঁ
তারপরেও দর্শক ভাই এটা দুই এক হাজার কিন্তু কম বেশ করে নেয়, বুঝছেন।
অবশ্যই নেয়। হ্যাঁ
তবে দামটা আর কমানোর কাম নেই ভাই, ইনশাল্লাহ বলে দিছি ভাই, বুঝছেন।
পঁচিশ হাজার ফিক্সড করে দেন ভাই,
না ভাই পঁচিশ হাজার বলে দিলে ভাই কিছুটা ধরেন ই হবে।
ঘাটতি চলে যাচ্ছে।
তারপরে আনাবাদে আইসি আনান কি বলবো কোন দিয়ে দেন যান।
আচ্ছা পঁচিশ হাজার।
হ্যাঁ, দর্শক যদি নিয়ে খুশি থাকে তাতে আমি আর আরো খুশি, কিন্তু আসলে গরুর লাভ হবে না, বরঞ্চ একটু কমই হবে ভাই।
হ্যাঁ আচ্ছা, এক লক্ষ পঁচিশ হাজার এই গরুটা আপনাদেরকে সংগ্রহ করতে পারবে।
হ্যাঁ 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 পারবে,
চমৎকার একটা গাভীর কালেকশন দেখতে পাচ্ছিলেন। তো ভাই খামারে কিন্তু প্রচুর দুয়াল গাভী আছে, প্রচুর কালেকশন আছে ভাই।
প্রচুর কালেকশন আছে ভাই। আমি বলছি বাচ্চালা গরুগুলো সরাসরি এসে দোয়ান করে দেখে শুনে নিবে দর্শক।
আচ্ছা আপনার একটা শেড ভাই কিন্তু আমরা দেখাই একটু, যদি একটু ভালো করে দেখাই, এই একটা শেডের এই সামনে একটা দেখতে পাচ্ছি আমরা, আর আপনার পিছনে কিন্তু আরেকটা শেড আছে ভাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এগুলো আমার আমারই গাভী।
আচ্ছা এখানে কিন্তু অনেক কালেকশন, সব বাচ্চা সহ গাভী ভাই মাশাআল্লাহ।
হ্যাঁ হ্যাঁ, বাচ্চা সহ গাভী আছে।
তো ভাই আজকে কি এই তিনটা পর্যন্ত কি দেখাবেন নাকি আরো কয়েকটা দেখানোর চিন্তা ভাবনা?
না ভাই, প্রোগ্রামে ভাই বেশি গরু দেখে না মানুষ, বুঝছেন। আমি আমি সরাসরি প্রোগ্রামে যত গরুই দেখেন সরাসরি ফার্মে না এসে দর্শক সংগ্রহ করবে না, বুঝছেন।
হুম জি ভাই অবশ্যই রাইট। হ্যাঁ
আর সরাসরি আমার কাছে আছে এগুলো বলেছি, সরাসরি যদি এসে দোয়ান করতে পারে সেক্ষেত্রে আরো বেশি ভালো।
সবচেয়ে ভালো হবে।
আর প্রতিবেদনে যে তিনটে গরু দেখাইছি এগুলোর বাট জোড়াও এটা গ্যারান্টি থাকবো, দর্শক এইভাবে কিনতে পারবে অনলাইনে।
হ্যাঁ সব থেকে ভালো হবে।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা মাশাআল্লাহ, তাহলে আজকে এই পর্যন্তই থাকবে।
হ্যাঁ ভাই,
সর্বশেষ আপনার নাম পরিচয় ঠিকানা জানিয়ে দিবেন।
আমার নাম আলামিন, আলমিনা ডেয়ারি ফার্মের মালিক, গ্রাম চৌবাড়ি, হাড়োপাড়া, থানা ভাঙ্গুড়া, জেলা পাবনা।
আচ্ছা আচ্ছা, তাহলে আজকে এই পর্যন্তই।
হ্যাঁ ভাই,
অসংখ্য ধন্যবাদ আলামিন ভাই সময় দিলেন দর্শক ভাইদের। ভালো থাকবেন আপনি, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।